একটা কথা আপনাদের বলে যায়, টাকা দিতে হবে না, শুনে নেন। এই মুর্শিদাবাদে আমাদের একজন বাবু হুমায়ুন কবির বাবু, শুনেছেন কেউ জানেন নাই? তিনি মসজিদ করবে শুধু নিয়ত করেছেন, ভিত স্থাপন, কথা বুঝতেছেন তো? বাবরি মসজিদ শিলান্যাস করবে শুধু ঘোষণা দিয়েছে, এই প্রতি এসবিআই ব্যাংক ছাপিয়ে গেছে, বলছে ফোন করে যে আপনি যারা ট্রানজাকশন করছে তাদেরকে নিষেধ করেন, তারা যেন এই মুহূর্তে ট্রানজাকশন না করে। আপনারা শোনেন না? মানে এত মানুষ দিচ্ছে, এত দিচ্ছে, শুধু করবে বলেছে, শুধু কি বলবে করবে বলেছে, তাও কত? ওই আপনার মতন দু হাজার টাকা না, এত ঘুরিয়ে মারা হচ্ছে অ্যাঙ্গেল এইসব না, শুধু করবে বলেছে। হুজুর পঞ্চাশ, হুজুর আশি কোটি, এক কোটি, পঞ্চাশ লাখ, দশ লাখ, শুধু বলছে দশ হাজার, বিশ হাজার, যার যেমন আওকাত। একজনের টাকা নেই কি করেছে, আদলা ইট বেঁধে নিয়েছে, কি আদলা ইট রুমালে জড়িয়ে এসেছে। বলছে কি ব্যাপার? বলছে আমি এই আদলা ইট নিয়ে এসেছি, এই আদলা ইটটাও যেন আল্লাহর ঘরে লেগে যায়। কি মনে তামান্না দেখেছেন? এ বাবজি শোনার লালেরা, আর আপনাদের দুটো হাজার টাকা চাচ্ছি যেন মনে হচ্ছে যে হুজুর জামালপুরে আমাদের এই জমি লিখে নিয়ে বাড়ি যাচ্ছে। ইস, আল্লাহু আকবার। এ বাবজি শোনার লালেরা, একজন ব্যক্তি চার হাজার কোটি টাকার মালিক, সে বলছে আমি এক আশি কোটি দেবো। কত দেখেন কত মানুষ দিচ্ছে, টাকা গুনতে গুনতে মেশিন কি বললেন জি, মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, আর শুধু মিডিয়া ই নিয়ে আওয়াজ, কি টাকা, কি মানুষের সমাগম। আর মানুষ কথা বলছে হুজুর আপনি এগিয়ে যান, আপনি যেন পিছবেন না, যা লাগবে আমরা তাই দেবো। শুনছেন জি? এমন কি কত মানুষ কত দিক অ্যাঙ্গেল দিক দিয়ে টাকা দেওয়া, কতজন বিরোধিতাও করছে, কি দরকার ছিল, কেন ছিল, কি নাম? মমিন মন্ডল পাঁচশো, আল্লাহ দানকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই দুই দুইয়ের নাম কটা হয়েছে? দুইয়ের নাম কটা হয়েছে? এত পাঁচশো, হ্যাঁ পাঁচটা না? ইনশাআল্লাহ। কি বলেন জি? যার শেষ ভালো তার সব ভালো। আকাশ মন্ডল কত? এক হাজার লেখেন আকাশ মন্ডল। আল্লাহ পাক আসমানি বালা থেকে জমিনি বালা থেকে ভাইকে হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আর মাত্র পাঁচ চট করে ইনশাআল্লাহ। আমার পর আর একটা মাওলানা আছে, তাবারক মাওলানা, ও মাওলানা সাংঘাতিক মাওলানা, চট করে বলেন কি না? ওই আপনারা বুঝতে পারলে হলো, আকাশ মাকাশ যা লেখেন জমিন টমিন লিখে দেন না, আকাশ আকরাম লিখে দেন ইনশাআল্লাহ। এ বাবজি শোনাল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর পাঁচটা, এই পাঁচটা হবে, তারপরে দোয়া হবে, তাবারক সঙ্গে মুলাকাত হবে। পাঁচটা হবে না, ফজরের নামাজ এখানে হবে। এবার ডিসাইড আপনাদের, কি বুঝলেন জি? পাঁচের খাতা পূরণ হবে, দোয়া হবে, আর তা নাহলে ফজরের নামাজ ইনশাআল্লাহ কালিমুল্লাহ রাজকে এখানেই হবে। ইমাম আমি, মুক্তাদি আপনারা, ঠিক আছে ইনশাআল্লাহ?
এই এরা খুব চালাক লোক, বলছে হুজুর যা পারে করুক, দেখি দিন আজকে, দেখে তারপর যাবো। একজন লোক খুব চালাক ছিল, ঘুমাচ্ছিল, কালেকশন করছে বুঝলেন, ঘুমাচ্ছিল। ঘুমাতে ঘুমাতে হুজুর বলছে ভাই আল্লাহর ঘরের জন্য দশটা হাজার টাকা কেউ দেবে না? তো একজন ঘুমাচ্ছিল, কি বলেন যে বিষয়টা বুঝতে পারিনি, বলছে ভাই আল্লাহর হস্তে একটা একজন উঠে যান। এ মনে করছে আমি ঘুমাচ্ছিলাম, হুজুর হয়তো দেখতে পেয়েছে, আমাকে উঠতে বলছে, ও এখন উঠে গেছে। যেই উঠেছে হুজুর খুশিতে না আমি কি এমনি তকবির দিতে বলছে, ও থেকে বলতে বলছে। ও যেই উঠেছে হুজুর তকবির যেমনি দিয়েছে নারাই তকবির, সবাই মনে করছে যাক সাংঘাতিক ব্যাপার, তাহলে ওই ব্যক্তি দশ হাজার টাকা দেবে। আদৌ কিন্তু কি বলেন যে দশ হাজার জন্য উঠেনি, কথা বুঝতে পারেননি? ও ঘুমাচ্ছিল, ও মনে করছে হুজুর আমাকে দেখতে পেয়েছে ওই জন্য উঠতে বলেছে। ও বেচারা ঘুমতে উঠিয়েছে, হুজুর লিখে নিয়েছে দশ হাজার টাকা দিতে হয়েছে, দশ হাজার টাকা দিতে হয়েছে। আপনার তো জেগে আছেন, দুটো হাজার টাকা হবে না ইনশাল্লাহ ছয়ের খাতা। এ যুবকের আব্বারা, দুটো হাজার টাকা চারটে মানুষ চটকে বলে ইনশাল্লাহ, পাঁচটা মানুষ দুটো হাজার করে ইনশাল্লাহ, আর পাঁচজন নাই যে হুজুর দুটো হাজার টাকা এগারো মাস পরে দেবেন, কমিটি ভাইদের হাতে দেবেন, যখন ভাইরা jolsa দেবে মাত্র দুটো হাজার টাকা তাদের দেবেন, এগারো মাস আপনি সময় নেন বাপ। এইরকম আমরা এরকম তো গরিব কেউ নাই, এইরকম অসহায় তো কেউ নাই। আচ্ছা দুজন মিলে দেবে ইনশাল্লাহ এক হাজার। এই যান দুজন মিলে ইনশাল্লাহ এক হাজার করে বলে ইনশাল্লাহ, চল এক হাজার ইনশাল্লাহ, এটা তো আসবে ইনশাল্লাহ। প্রথম এক হাজার দেখি ইনশাল্লাহ, যে হুজুর এই মজলিসের ভিতরে হুজুর এক হাজার ইনশাল্লাহ। দেখো কমিটির ছেলে সাইডে যাও, ও ভাই ভাই কমিটির ছেলে সাইডে দাঁড়াও দেখি ইনশাল্লাহ। আমার ভাইয়ের নাম লিখাবে, ওই দেখো হাত তুলছে পিছনে কে, এই দেখি, অনেকে হাত তুলে ফের নামিয়ে নিচ্ছে, কি সর্বনাশ, হাত তুলে নামিয়ে নিচ্ছে দেখতে পাবো বলে। বলি ইনশাল্লাহ এক হাজার টাকা ইনশাল্লাহ। দুই সাইডে দাঁড়াও দেখি ইনশাল্লাহ কমিটির ভাইরা এক হাজার টাকা দেবেন ইনশাল্লাহ। এমন কেউ আছেন যে হুজুর আমি এক হাজার টাকা দেবো, মাসে একশো টাকাও পড়ে না। এতগুলো মুরব্বী, এতগুলো আব্বা আগামী বছর দেওয়ার জন্য একটি হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি, দুই নয়, দুই কমে এক হাজার হবে ইনশাল্লাহ। একজন কি নাম লেখেন ইনশাল্লাহ, নারে তাকবীর।
শাহরুল নামে বন্ধু দেখেছিল কোথায় বসে, আর থাকতে না পারিয়া এক হাজার টাকার নাম লিখালো এখানেতে, বাড়ি তারা দোয়া করে তোমার বান্দা শাহরুলের তরেতে, আর দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো তাকে, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
কি নাম লেকিন মাশাআল্লাহ গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন নামে বন্ধু ছিল এখানেতে, আর পাঁচশো টাকা নাম লিখালো দেখি এখানেতে, বাড়ি তালা দোয়া করে তোমার বান্দা গিয়াসে তরেতে, আর স্বামী স্ত্রী ঝগড়া হয় না জানো কখনো দুনিয়াতে, কারোবারে শান্তি দিও তার, আর এই দোয়া করে গেলাম আমি অধম গুনাহগার। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, নারে তাকবীর। মহিলা কি বলেন যে গোপন দান, শুনে নেন, তকবীরটা ফিরিয়ে দিয়ে না। কি বলেন? দানের দিক দিয়ে মহিলা এগিয়ে দু হাজার, আপনার পাঁচশো হাজার। আমার মা গোপন বলছে, নামও বলতে হবে না। খাদিজা জান্নাতে কি বলেন জি, যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছে, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আরবের তিন নম্বর ধনী ছিল। কত নম্বর? তিন নম্বর ধনী। সমস্ত সম্পদ, সমস্ত মাল আল্লাহ নবীকে দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এই মালের মালিক আমি নয়, আজ থেকে এই মাল আপনার। বলেন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কত ভালোবাসতেন আর খাদিজা নবীকে কত ভালোবাসতেন। কি বাবজি সোনার লালেরা, ওই খাদিজার উত্তরসূরি না হলে এটা সম্ভব না। আল্লাহ আমার এই গোপন মাকেও খাদিজার সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। ফকির আলী গাজী, আমার ফকির আলী গাজী বাবু তিনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুক, জানে মালে বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
গোপন আমার মা দেখি ছিল কোথায় বসে, আর থাকতে না পারিয়া দু হাজারের নাম লিখালো এখানেতে, বাড়ি তালা দোয়া করে তোমার ওই গোপন বান্দির তরেতে, আর নাম গোপন রেখেছে কিন্তু তুমি সব জানো ওখানেতে। মরার পরে আমল নামা ডান হাতে দিও তার, আর পুলসিরাত পার করে দিও বিদ্যুৎ গতিতে, ও গো পরওয়ারদিগার, বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
কি নাম? এই হবে না হাজার টাকা করে আমার ওই ভাই, এদিক তো দুটো ভাই এসেছে, এই সাইড তো হবে না ইনশাল্লাহ। দেখুন যে হাজার টাকা এই সাইড থেকে কোনো না ইনশাল্লাহ। হাজার টাকা আপনার হাজার টাকা মাত্র চেয়েছি। আগামী বছর মাসে একশো টাকা পড়ে না, বারোটা মাস, বারোটা মাস একটা মাস কি বলেন জি, বারোটা মাস একটা মাস আপনার তার ছাড়, এগারো মাস পরে আপনি দেবেন ইনশাল্লাহ। এক হাজার টাকা ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। এই যার যেমন আওকাত এক হাজার টাকা, দু হাজার না মাত্র এক হাজার চেয়েছে আপনার কাছে, এক হাজার হবে ইনশাল্লাহ। সামনে কেউ আছে ইনশাল্লাহ হুজুর একটি হাজার টাকা। আল্লাহওয়ালা বন্ধু, কত পয়সা কত দিকে যায়, মোবাইলে রিচার্জ করতে গেলে মিনিমাম হাজার টাকা যায়, কিন্তু মাত্র এক হাজার টাকা আল্লাহর জন্য দেওয়ার জন্য আমরা তৈরি নয়। তবে শুনে রেখে দেন, পয়সা না দিলেও হয়ে যাবে, কিন্তু সকলের মাল লাগবে না, এটাও জানতে হয় না না বলেন? ভালো কাজে সকলের মাল লাগে না। আবু জেহেলের কাছে অর্থ ছিল, আবু লাহাবের কাছে অর্থ ছিল, কারুনের অর্থ ছিল, কারুনের এত অর্থ ছিল যে তার কত গুডাউন খাজানা খোলার জন্যে বহন করে চাবি নিয়ে যেত। আপনার শোনেন নাই? তো এই কারণে মাল বাঁচাতে পেরেছে? আল্লাহ মাল সহ জমিনে তাকে ধ্বংস করে পুঁতে মেরেছে। আর আবু লাহাব মাল ছিল, সূরা লাহাব খোলেন, আল্লাহ শুনিয়েছে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের মাল তার কাজে আসে নাই, আবু লাহাবের মাল তাকে বাঁচাতে পারে নাই। এক হাজার টাকা। এ বাবজি সোনার লালেরা, যার যেমন আওকাত এক হাজার পাঁচশো, এই দোয়ার মতন ক্ষমতা নাই।
এক হাজার পাঁচশো দেওয়ার মতন আমাদের ক্ষমতা নাই। এতগুলো যুবক বাচ্চারা পর্যন্ত পাঁচশো টাকা দেওয়ার ক্ষমতা রাখে, এক হাজার টাকা আপনার কাছে চেয়েছি ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। আপনাকে এখন বলি নাই, আপনার যখন সময় হবে, এগারোটা মাস আপনার সময় দিয়েছি, যখন ভাইরা এই মজলিস কায়েম করতে যাবে যে হুজুর আমার এক হাজার টাকা ওয়াদা ছিল, এক হাজার টাকা এই যে দিয়ে দিলাম, হবে ইনশাল্লাহ। কি নাম এসে কি কটা নাম হয়েছে? নাম কটা হয়েছে? সতেরোটা। এ বাবজি শোনাল্লাহ, চট করে বলে ইনশাল্লাহ। এই তাবারকের ব্যবস্থা আছে তো আপনাদের? তাবারক কি আছে? তাইরি, তাইরি আছে। চট করে বলে ইনশাল্লাহ। একটা তাবারক করতে কত পয়সা খরচা হয় বলে? কত পয়সা, কত কুইন্টাল চাল লাগে? হ্যাঁ, এক কুইন্টাল। তাহলে হুজুর টাকা দিতে পারছি না, এরকম কেউ আছে ইনশাল্লাহ যে হুজুর চাল দেবো দশ বিশ কেজি, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনার ধানে বরকত দান করবে। আপনি সে আগামী বছর দেবেন, কি বলেন জি? চালে ইনশাল্লাহ নিয়ত করেন যে চাল দেবো ইনশাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, লেখেন ওফ গোলাম রসুল, নামের একটা আসর আছে, কথা বুঝতে পারছেন না? নাম কি বলেন জি? নামের একটা আসর আছে, নাম যাই তাই নাম না, গোলাম রসুল। ওফ আল্লাহু আকবার।
গোলাম রসুল নামে বান্দা সামনে ছিল বসে, আর পিতা মাতার মাগফিরাতের জন্য এক হাজার নাম লিখালো এখানেতে। বাড়ি তালা দোয়া করে তার পিতা মাতার তরেতে, আর কবরের আযাব মাফ করে দিও কিয়ামতের তরেতে। তার স্ত্রীকে সুস্থ করে দিও ওগো পরওয়ারদিগার। আর এই দোয়া করে গেলাম আমি অধম গুনাহগার। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
এই কুড়ি কেজি চাল দেওয়ার মতন ক্ষমতা নেই ইনশাল্লাহ। কুড়ি কেজি চাল দেবেন, কত ধান তো আল্লাহ পাক দেয়, বিশ্বাস একবার করে দেখেন, আগামী বছর ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার ফসলে বরকত দান করবেন। এমন কোন চাষি নাই আপনাদেরকে চাষ হয় না? চাষ হলে সব চাকরিজীবী লাগে কি? সাংঘাতিক ব্যাপার, সব চাকরিজীবী। কুড়ি কেজি চাল দেওয়ার মতন কেউ নাই ইনশাল্লাহ। আশি কেজি মাত্র চাল লাগে, কুড়ি কেজি চাল একজন বিসমিল্লাহ কে করবে বলেন ইনশাল্লাহ? তার দেখে দেখে যারা নাম লেখাবে ইনশাল্লাহ আল্লাহ তাদের কি বলেন সমপরিমাণ নেকি তার আমল নামায় দান করবে। কুড়ি কেজি চাল, কুড়ি কেজি চাল ইনশাল্লাহ। চাল দেন ইনশাল্লাহ কুড়ি কেজি। আপনি কে নাই দেখেন বাবাজির নামটা লেখেন, চালটা হোক ইনশাল্লাহ। আব্দুল জলিল এসেটি লেখেন চাল ইনশাল্লাহ কুড়ি কেজি। আব্দুল জলিল কুড়ি কেজি চাল। আল্লাহ, আল্লাহর সিফাতি না আব্দুল জলিল। বাবাজি বলো, আজাদ মন্ডল পাঁচশো টাকা, আব্দুল জলিল কুড়ি কেজি চাল। আব্দুল জলিল, আল্লাহ তোমার বান্দা নিয়ত করেছে, এ আল্লাহ তুমি তার ফসলে, কারোবারে, ব্যবসায়, বাণিজ্য, আল্লাহ তুমি বরকতে ভরপুর করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একজন বান্দা ইনশাআল্লাহ কুড়ি কেজি চাল। দ্বিতীয় একজন বান্দা বলেন আমার বাবাজি দিয়ে চাল একজন হবে ইনশাল্লাহ, যে হুজুর আমিও দেবো, চালের নিয়ত করি ইনশাল্লাহ।
আর একজন হবে ইনশাল্লাহ। কুড়ি কেজি চাল আমার বাবুজি নিয়ত করেছে, আর একজন হবে। কোন আশিক আছেন? কোন প্রেমিক আছেন ইনশাল্লাহ? ওফ বাপরে বাপ, কি বললেন জি? কিছু কিছু জমি এমন হয় উর্বরতা, কি বললেন জি, ফসল যাই দেবেন তাতেই চাষ হয়। আর কিছু কিছু জমিন এমন হয় যত মেডিসিন আপনি দেন না কেন মাল সব পয়মাল। কি বললেন জি? এ বাবজি সোনার লালেরা নওজোয়ান তরুণেরা, কুড়ি কেজি চাল, কুড়ি কেজি চাল দেবেন একজন না এক মাস পর। এতগুলো চাষি এখানে আছেন। এই তা দেখো মুসলমান মুসলমান, আল্লাহু আকবার। আমার এই বাবাজি দেখেছেন? আল্লাহ, আহাদ নাম, আহাদ কি বললেন? পঁচিশ কেজি করো। ঠিক আছে বাবাজি, আপনি পঁচিশ কেজি, আব্দুল জলিল পঁচিশ, আমার বাবাজি পঁচিশ, কত হলো? পঞ্চাশ।
আব্দুল আহাদ নামে বাবাজি সামনে ছিল বসে, আর থাকতে না পারিয়া দেখি চালের খাতায় নাম লিখাইয়া দিল সে এখানেতে। আর বাড়ি তালা দোয়া করি তোমার দুই বন্ধু আব্দুল আহাদ আব্দুল জলিলে তরেতে, আর একই সঙ্গে জান্নাতে যাবার তৌফিক দিও তাদের দুজনাকে। আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, পঞ্চাশ হয়ে গেল। পঁচিশ পঁচিশ কত? পঞ্চাশ। আশি লাগে তো বললে তো। আর একজন ইনশাআল্লাহ, চালটা একটা সাইড কমপ্লিট হোক ইনশাআল্লাহ। যে হুজুর আর পঁচিশ, আর একজন ইনশাআল্লাহ। লেখেন কুতুব, কুতুব পাঁচশো টাকা, কুতুব ভাই পাঁচশো টাকা। আল্লাহ পাক দানকে কবুল করুন। এই নারায়ে তাকবীর। কি নাম বললে? জিয়াউল মন্ডল পঁচিশ কেজি চাল।
আল্লাহ, জিয়াউল মন্ডল নামে ছিল সামনে বসে, আর থাকতে না পারিয়া তিনের খাতা পূরণ করিল দেখি সে এখানেতে। বাড়ি তালা দোয়া করি তোমার বান্দা জিয়াউলে তরেতে, আর নবীর দিদার নসিব করো দুনিয়াতে। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
মাস এই আলু কতটা লাগে ভাই? হ্যাঁ বলেন ইনশাআল্লাহ, একদম কম দাম, এগারো মাস পরে দু বস্তা আলু, দুজোড়া চটকে তৈরি হয়ে যায়। যে হুজুর এক বস্তা করে আলু, এক বস্তা করে আলু ইনশাল্লাহ। বলেন বাপ, বাপ এক বস্তা আলু চাল ইনশাল্লাহ, যাক যেমন তেমন হয়েছে ইনশাল্লাহ, এক বস্তা আলু। মাশাআল্লাহ, নারে তাকবীর।
সোহারাব নামে বন্ধু ছিল সামনে বসে, আর এক বস্তা আলুর নাম দেখি সে এখানে লিখিল সকলের সামনেতে। বাড়ি তালা দোয়া করি তোমার বান্দা সোহরাবে তরেতে, নামাজি মুসল্লি পরহেজগার তাকওয়াওয়ালা না বানাইয়া মৃত্যু দিও না তাকে। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আর এক বস্তা ইনশাআল্লাহ, আর এক বস্তা আলু, এক বস্তা হলো আর এক বস্তা। এই বলেন এই সাইড ইনশাআল্লাহ একজন হবে না? এই সাইডটা আমার কোনো যুবক ভাই হবে ইনশাআল্লাহ এক বস্তা আলু, কোন আব্বা কোন মুরব্বী যে এক বস্তা ইনশাআল্লাহ। আমার সৌরভ ভাই হয়েছে আর এক বস্তা আলু ইনশাআল্লাহ, আলুটা হোক কমপ্লিট, আর এক বস্তা ইনশাআল্লাহ। এই তো লেখেন আমার কি আপনার আরে নাম বলতে না, আমি কি বলেন জি, এখানে লেখক লেখক বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। উনি বলছেন আমি পিছিয়ে কেন থাকবো, আমি দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার বাবাজিকে কবুল করুক। এ আল্লাহ তার জায়েদ মকসদকে তুমি পূরণ করো, আপদ বিপদ মুসিবত থেকে তুমি তাকে হেফাজত করো, বলেন আল্লাহুম্মা আমিন। এই তাহারি শুধু আলু আর কি এ করো, আর কি লাগে তাহারিতে? হ্যাঁ কুড়ি কেজি টুলা তেল লাগে ইনশাআল্লাহ। একজন বলেন বাপ চট করে বলে, হ্যাঁ ও বাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। কি বললেন জি? আমরা জামালপুরের লোক অত পিছনে না, বাবরি মসজিদ তারা যদি লক্ষ টাকা দিতে পারে আর হুজুর কুড়ি কেজি তেল আমরা পিছনে, ওসব জিনিস আমরা নেই ইনশাআল্লাহ। আমরা একটু লেটে নাম বলি তাই কি হয়েছে, কিন্তু মাল পূরণ করেই যাই, হ্যাঁ না বলেন? এ বাবজি শোনাল্লাহ, জামালপুরে কি বলেন যে আমার আজকে প্রথম না, হয়তো এই জায়গায় প্রথম এসেছি, কিন্তু আশেপাশে বহুত এসেছি, আপনারা দেখেছেন অনেকে দেখেন নাই। এ বাবজি সোনাল্লাহ কুড়ি কেজি মাত্র তেল, একজন আছে ইনশাআল্লাহ যে হুজুর তেলটা আমি দেবো, দেন বাপ। আমি কালিমুল্লাহ আমার নিজের জন্য এত চিল্লাচ্ছি, আমার কিন্তু সময় পার হয়ে গেছে, আমি তো দু ঘন্টা সিম্পল কথা বলে চলে যাবো, আমার কি দরকার? কিন্তু না, আমি কালিমুল্লাহ আগামী বছর আসবো কিনা জানি না, কিন্তু আল্লাহর কসম আগামী বছর এই মজলিসটা হোক এটা আমি চাই। দামি মাওলানা আসুক, দামি বক্তা আসুক, কোরআন হাদিসের কথা যেন বন্ধ যায় না। আমার জন্য চাইছি না, আপনাদের জন্য বলে যাচ্ছি। মানে থাকবে ইনশাল্লাহ। আমি দু ঘন্টা বায়ান করবো, কেন আমি এত খাটতে যাব না বাবাজি? আমি এটা চাই মজলিসটা কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করে নেয়। এই যুবক ভাইরা একটা মজলিস করতে গিয়ে এদের কত কষ্ট করতে হয়, কত ঘাম ঝরাতে হয়, মানুষের বাড়ি কত যেতে হয়। বাপ আপনারা এখানে এসেছেন, আপনাদের মেহমানদারির ব্যবস্থা, তাবারকের ব্যবস্থা করেছেন, হবে ইনশাল্লাহ। একজন করে আসে কাছে যে আমি তেলটা দেবো, দুই তিনজন মিলে বলে, ভাই বলছে দুই তিনজন মিলে বললে হবে। যে হুজুর যা তেল লাগে আমরা তিনজন মিলে দেবো, একজনের নিয়ত করেন তিনজন মিলে আপনারা দেবেন। কোন আছেন আসে কেমন? কোন আশেক আছেন ইনশাল্লাহ? কোন আল্লাহর প্রেমিক নাই, কোন আল্লাহর মাহবুব বান্দা নাই? হুজুর আমরা তিনজনে মিলে তেলটা দেবো ইনশাল্লাহ। আমি একটু আল্লাহর কাছে দোয়া করবো আপনার বাপ মার মাগফিরাতের জন্য একটু দেন, তিনজনে মিলে আপনারা দেবেন। আমার ভাই বলছে কমিটি ছেলে আপনার সুযোগ করে দিয়েছে হুজুর, বলে ইনশাল্লাহ। এ বাপজি সোনাল্লাহ হবে না তেল ইনশাল্লাহ? তিনজনে মিলে আপনারা দেবেন ইনশাল্লাহ। এই একবার দরুদ শরীফ একবার তাকবীর দেখে শয়তানের মাথায় জুতো বাড়ি পড়ুক, নারে তাকবীর। শয়তানের মাথায় জুতো বাড়ি, নারে তাকবীর। শয়তান তোর মুখে ঝাঁটা, নারে তাকবীর,
নারে তাকবীর।
কিছু কিছু মানুষ দেখছে যে শয়তান এখানে থাক, ওই জন্য তকবীর চুপ করে বসে রয়েছে, যে আমি দেবো না, আমি অতএব তকবীর দিলে কি বলেন যে শয়তান পালাবে, মন খুলে যাবে, দিল নরম হবে, বান্দা নিয়ত করবে। সবাই একবার তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, শয়তান পালিয়েছে, প্যান্ডেল থেকে পালিয়েছে, এবার হবে ইনশাআল্লাহ। তিনজনা মিলে তেলটা দেবেন। আছেন বাপ? কোন যুবক আছেন ইনশাআল্লাহ? কেউ নাই? এ আল্লাহ আল্লাহ বন্ধু, কত পয়সা কত দিকে চলে যায়, বাড়ি একটা সংসারে করতে গিয়ে কত এ হয়, কি বলেন জি? এই ইতি আপনারা সেন কমিটি ভাই, ইতি সেরে লাও ভাই, জিনিস কি বলেন? হ্যাঁ সে তো হবে ইনশাল্লাহ, ও তো দেবেই দেবে শেষ ফিনিশিং। এ বাবজি সোনার লালেরা, আর যা হয়েছে অতি এ করলে ইনশাল্লাহ। এই যখন আমার ভাইরা কমিটির ছেলেরা আমাদের কাছে যাবে, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, দাঁড়াবো ইনশাল্লাহ। কমিটির দুটো ছেলে চলে যাবে ইনশাল্লাহ, যার কাজ যেমন আছে পাঁচশো দুশো একশো ইনশাল্লাহ নিয়ত করে ইনশাল্লাহ। নগদ যা ইনশাল্লাহ চলে যান, পাঁচশো একশো একদম নগদ, কি বলেন যে চট করে ইনশাল্লাহ বলেন, যার কাছে যেমন আছে, অন্য জিনিস যেন আবার দেন না, সকলে শরিক হয়ে যান। যা ভাই চলে যান, যার কাছে যেমন আছে সকলেই শরিক হয়ে যান। বাপ পাঁচশো মহিলাদের ওখানে, মহিলাদের ওখানে যাও দুজন, এ বাবু মহিলাদের ওখানে দুজন চলে যাও, হয়ে গেছে মাশাল্লাহ। ভাই সকলেই শরিক হয়ে যান, সকলেই শরিক হয়ে যান। যদি কেউ থাকেন হুজুর, তিনজনে মিলে আমরা তেলটা দেবো, যদি কেউ থাকেন একটু দয়া করে বলবেন, যদি কেউ থাকেন মধ্যে সবাই শরিক হয়ে যান ভাই, সবাই শরিক হয়ে যান, যার কাছে যেমন আছে ইনশাল্লাহ। ইস, সবাই শরিক হয়ে যান ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জানে মালে বরকত দান করুক। একটা অনুষ্ঠান কি বলেন যে চালাতে গেলে, মজলিস চালাতে গেলে বিভিন্ন পয়সা খরচা হয়, অনেক পয়সার সম্মুখীন হতে হয়। যারা চালায় তারাই জানে, তবে যারা পয়সাটা দেবে তাদের পয়সা দামি হবে, আর যারা নিজের পয়সাটা রেখে দেবে, চেপে দেবে, পাশ কাটাবে, এরা ফেসে যাবে, সেদিন বুঝে আসবে। শরীক হয়ে সকলে শরীক হয়ে যান, সকলেই শরীক হয়ে যান। কমিটি ভাই তারপরে ব্যবস্থা করো, তারপরে রেডি আছে কমপ্লিট তো, দোয়া তার মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে? সকলেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ সূরা ফাতিহা ইখলাস শরীফ দরুদ শরীফ পড়েন, সকলেই শরীক হয়ে যান, সকলেই শরীক হয়ে যান। ভাই আপনার তাবারক ব্যবস্থা করেন, হয়ে গেলে আমাকে বলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ সূরা ফাতিহা ইখলাস শরীফ দরুদ শরীফ পড়তে থাকেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
যাওয়ার হয়ে গেছে দু হাজার। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই তারপরে ওখান থেকে এসতো, তারপরে ওখান থেকে এসতো। এই কথা বলেন না, কথা বলেন না। সূরা ফাতিহা ইখলাস শরীফ দরুদ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু।